আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করেছেন। কেমন নবুয়ত আর রিসালাত দান করেছেন? আগের দিনের নবীরা গোত্র বিশেষ ছিল, এলাকা ভিত্তিক ছিল, থানা ভিত্তিক ছিল, জেলা ভিত্তিক ছিল, বিভাগ পর্যায় ছিল, দেশ ভিত্তিক ছিল। কিন্তু আপনার আমার নবী কেমন নবী আল্লাহ তাআলা বানায়া প্রেরণ করেছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কুরাইশ বংশের জন্য প্রেরণ করেন নাই, সৌদি আরবের জন্য প্রেরণ করেন নাই, ইরাকের জন্য প্রেরণ করেন নাই, শুধু সিরিয়ার জন্য প্রেরণ করেন নাই, শুধু লিবিয়ার জন্য প্রেরণ করেন নাই, শুধু আমেরিকার জন্য প্রেরণ করেন নাই, শুধু কুয়েতের জন্য প্রেরণ করেন নাই, শুধু তাতাকিস্তানের জন্য প্রেরণ করেন নাই, শুধু আফগানিস্তানের জন্য প্রেরণ করেন নাই। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন কোন জায়গার জন্য প্রেরণ করেছেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা জানায়া দিলেন, হাবিব আমার, আপনি দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, ও দুনিয়াবাসী, আমি তোমাদের সকলের কাছে নবী হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। আগের দিনের নবীদেরকে আল্লাহ তাআলা এলাকা ভিত্তিক প্রেরণ করেছেন, তারা যখন দুনিয়া থেকে চলে গেছে তাদের দায়িত্ব শেষ। কিন্তু আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এমন নবুয়ত আর রিসালাত নিয়ে এসেছিলেন। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুলের দিন ইসলাম এখন আছে, এই ধর্ম এখন আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা কেমন নবুয়ত আর রিসালাত দান করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইব্রাহিম খলিলুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইসমাইল জবিহুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। মুসা কালিমুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। শুধু আপনার আমার নবী তেষট্টি বছর জিন্দেগিতে তেইশ বছর জিন্দেগির দ্বীনের দাওয়াত দিয়েছেন, এতে আল্লাহ তাআলা ওই দিনকে পরিপূর্ণ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার তিলাওয়াতকৃত আয়াতটি, এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পরিপ্রেক্ষিতে নাজিল করেছেন, তার প্রেক্ষাপট কি ছিল, তার শানে নজুল কি ছিল।
এই সূরাতুল কাউসারের তৃতীয় নাম্বার আয়াতের শেষে একটা শব্দ আছে আবতার। শব্দটার নাম কি? আবতার। এই আবতার শব্দটা বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন শব্দে ব্যবহার হয়। কোনো অঞ্চলে বলে আটকোরা, কোনো অঞ্চলে বলে নির্বংশ, আবার কোনো অঞ্চলে বলে আবতার। তো ছেলে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক কথা বলেন আল্লাহ। আল্লাহ তাআলা কাউকে ছেলে দেয়, আবার কাউকে মেয়ে দেয়, আবার কাউকে ছেলে দেয় না মেয়েও দেয় না, আটকোরা রেখে দেয়। মোহতারাম হাজিরিন, যেই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলেও দিল না মেয়েও দিল না, ওই লোকটাকে যদি আপনি আর কোরা বলে গালি দেন, এতে করে তার কলিজায় ব্যথা পাই, তার কলিজায় আঘাত লাগে। এই গালিটা সাধারণ কোনো গালি নয়। এই গালিটা আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনকে কাফেররা দিত। কখন দিত? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন কালিমায়ে তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন, মুসলমানদের জামাত মুসলমানদের মাজমা যখন বড় হতে লাগলো, এমত অবস্থায় কাফেররা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে সমালোচনা করা শুরু করে দিল। কেন এমন সমালোচনা আল্লাহর নবীকে কাফেররা নিয়ে করলো? এর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে ছেলে নামক নিয়ামত দিয়েছেন, মেয়ে নামক নিয়ামত দান করেছেন। তবে মেয়েদেরকে লম্বা হায়াত দিয়েছেন, ছেলেদেরকে লম্বা হায়াত দেন নাই, অল্প বয়সেই তাদেরকে দুনিয়া থেকে উঠাইয়া নিয়ে যান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ছেলেরা যখন দুনিয়া ছেড়ে যখন পরকালে চলে গেলেন, এমত অবস্থায় কাফেররা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করতে লাগলো, সমালোচনা করতে লাগলো। সায়ের শাস্টলে বসে, দোকানপাটে বসে, তিন রাস্তার মোড়ে মোড়ে বৈশা তারা আল্লাহর নবীকে নিয়ে সমালোচনা করে। তারা বলে, মোহাম্মদ আমাদের কাছে কোনো সমস্যার কারণ হতে পারে না। এদের মধ্যে একজন কুখ্যাত কাফের ছিল, যার নাম হলো আস ইবনে ওয়াইল। এই আস ইবনে ওয়াইল বলে, ও মক্কা নগরীর লোকেরা শুনো রে, মোহাম্মদ আমাদের কাছে কোনো বিপদের কারণ হতে পারে না, মোহাম্মদ আমাদের কোনো সমস্যা হতে পারে না, মোহাম্মদ আমাদের কাছে কোনো সমস্যাই হতে পারে না। কারণ হলো মোহাম্মদের কোনো ছেলে নাই। মোহাম্মদ যখন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তার নাম নিশানও থাকবে না, তার কোনো উম্মত থাকবে না, তার কোনো অনুসারী এই পৃথিবীর মধ্যে থাকবে না। মোহাম্মদের নাম এমনি এমনি দুনিয়া থেকে উঠিয়া যাবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে তারা এভাবে সমালোচনা করতে লাগলো। কারণ হলো রসুলের ছেলে নাই, অথচ তাদের এলাকার প্রথা ছিল, নিয়ম ছিল, রুসুম ছিল, যেই লোকটার ছেলে নাই তাকে আটকরা বলা হতো। অথচ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ছেলেও আছে মেয়েও আছে, এরপরে ওনাকে আটকরা বলে কেন? মনের জ্বালা হিংসার কারণে। কথা বলেন ঠিক কিনা?
পার্শ্ববর্তী এলাকার কোন মহল্লার যদি শত্রুর ছেলে যদি আমেরিকা যাওয়ার জন্য পাসপোর্ট করে, শত্রু বাহিনী যখন শুনে অমুকের ছেলে পাসপোর্ট করছে, বলে পাসপোর্ট করতে পারবে কিন্তু ভিসা পাবে না, পাসপোর্ট জমা দিছে ভিসা চলে আসছে। এমত অবস্থায় শত্রু যখন শুনছে, বলে অমুকের ছেলে পাসপোর্ট আসতে পারে, তার কিন্তু আমেরিকা যাওয়ার মতো সুযোগ হবে না। লোকটা যখন আমেরিকা চলে গেল, শত্রু যখন এই কথা শুনছে, বলে আমেরিকা যেতে পারে কিন্তু চাকরি পাবে না, লোকটার চাকরি হয়ে গেছে। এই কথা শোনার পর বলে চাকরি পাবে বেতন পাবে না। আপনাদের কাছে প্রশ্ন, যেই লোকটা পাসপোর্ট করছে, জমা দিছে, ভিসা আসছে, আমেরিকা চলে গেছে, চাকরি হয়ে গেছে, ওই লোকটাকে বেতন পাবে না? কথা বলেন ঠিক কিনা? বেতন পাবে ঠিক, কিন্তু এরপরও শত্রু এমন কথা কেন বলে? কারণ হলো মনের জ্বালা হিংসার কারণে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে নামক নিয়ামত দিয়েছেন, মেয়ে নামক নিয়ামত দিয়েছেন। আহারে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে তারপরেও তারা গালিগালাজ করে, আল্লাহর নবীকে নিয়ে তারা কটূক্তি করা শুরু করে দিয়েছে, আল্লাহর নবীকে নিয়ে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করতে শুরু করে দিয়েছে। আল্লাহর নবী যখন তাদের মন্তব্যগুলো শুনছে, এমত অবস্থায় কলিজার মধ্যে ব্যথা পাইছে। শুধু তাই নয়, এক তো সন্তান হারা, এজন্য কলিজায় ব্যথা, আবার তাদের সমালোচনাগুলো যখন আল্লাহর নবী শুনছে তখন কলিজায় আরো বড় ধরনের ব্যথা পাইছে। কয়েকটা ব্যথায় ব্যতীত পায়ে আল্লাহর নবী রহমাতুল আলামিন সেজদায় পড়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল আলামিনের উপাধি হলো হাবিবুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর উপাধি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো ইব্রাহিম খলিলুল্লাহ। উভয়টির অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। কথা বলেন, উভয়টির অর্থ হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু। তবে দুইটা বন্ধুর কাছে দুইটা বন্ধুর অনেক পার্থক্য রয়েছে। কেমন পার্থক্য একটু উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার বন্ধু, তবে কেমন বন্ধু? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন বন্ধু, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নিজের জীবনকে খুশি বিসর্জন দিয়েছে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নমরুদের আগুনে ঝাঁপায়া পড়েছেন। শুধু তাই নয়, আশি থেকে ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পেয়েছিলেন। ওই সন্তানের গলায় ছুরি লাগাইতেও প্রস্তুত একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এটা হচ্ছে খলিলুল্লাহ, মানে আল্লাহ তাআলার বন্ধু। আর হাবিবুল্লাহ এমন বন্ধুকে বলা হয় যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ স্বয়ং সব কিছু করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কান্না করে আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। জিবরিল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরিল আমিন যাও যাও, তারা চলে চলে যাও, আমার হাবিব কান্না করে আমি সহ্য করতে পারি না, তাড়াতাড়ি চলে যাও, আমি আমার হাবিবকে সূরাতুল কাউসার হাদিয়া দিলাম। জিবরিল আলাইহিস সালাতু সালাম চলে আসলেন, আয়েশা সালাম দিলেন, সালাম দিয়ে বলেন, ওগো নবীজি আপনি মাথা উঠান, ওগো নবীজি আপনি চিন্তা করবেন না, ফেরেশান হবেন না, আল্লাহ তাআলা আপনাকে কাউসার নামক নিয়ামত দান করেছেন, আপনি গ্রহণ করুন। ওগো নবীজি, তারা যে আপনাকে বলেন আপনি হলেন আটকুরা, আপনি হলেন নির্বংশ, তাদের প্রথা, তাদের রুসুম, তাদের নিয়ম, তাদের এলাকার যে নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী আপনি আটকুরা হতে পারেন না। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ছেলে নামক নিয়ামত দেওয়ার পর আবার নিয়ে গেলেন কেন? অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলা দিলেন, লম্বা হায়াত দিলেন। ইসহাক আলাইহিস সালাতু সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম লম্বা হায়াত দিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা লম্বা হায়াত দিলেন। দাউদ আলাইহিস সালাতু সালামের ছেলে সুলাইমান পয়গম্বরকে লম্বা হায়াত দিলেন। কিন্তু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে ছেলে দিয়ে নিয়ে গেলেন কেন? জিবরিল আমিন বলেন, ওগো নবীজি, আপনার সম্মান, আপনার ইজ্জত ঠিক রাখার জন্য। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা ছেলে দিয়ে নিয়ে গেলেন কেন? আল্লাহর নবী যে শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের মাপকাঠি ঠিক রাখার জন্য আল্লাহ আল্লাহর নবীকে ছোটবেলায় দুনিয়া থেকে উঠায় নিয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাতু সালাম বলেন, ওগো নবীজি, আপনার শানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। জিবরিল আমিন বলেন, ওগো নবীজি, আপনার শানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ছেলেরা যারা আছে এরা কি পুরুষ না? কথা বলেন ঠিক কিনা? এই কথা এই কথাটা বোঝার আগে আমাদের একটা বিষয় বোঝার দরকার। আমাদের জীবনটা চারটা ভাগে বিভক্ত। এক নম্বর হলো শিশুকাল, দুই নম্বর হলো কিশোরকাল, তিন নম্বর হলো যৌবনকাল, চার নম্বর হলো বৃদ্ধকাল। শেষের দুইটা কাল অর্থাৎ যৌবনকাল আর বৃদ্ধকাল, এই দুইটা কাল সমন্বয় হলো পুরুষকাল। বালেগ হওয়ার আগ পর্যন্ত কোনো লোককে কোনো লোককে পুরুষকাল বলা হয় নাই। বালেগ হওয়ার পরে তাকে পুরুষ বলা হয়, এর আগে তাকে কিশোর বলা হয়, এর আগে তাকে শিশু বলা হয়।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ছেলেরা শৈশবে উঠে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, বালেগ হওয়ার আগে আল্লাহ তাআলা নিয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ আপনাকে ছেলে নামক নিয়ামত দিয়েছেন, আবার অন্য অন্য নবীদেরকেও ছেলে নামক নিয়ামত দিয়েছেন, তবে অন্য অন্য নবীদেরকে ছেলে দেওয়ার পরে লম্বা হায়াত দিলেন। ওগো নবীজি, শুধু তাই নয়, তাদেরকে ছেলে দেওয়ার পরে চল্লিশ বছর যখন তাদের হায়াত হয়ে গেল, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নবুয়তেও দান করেছেন। শুধু তাই নয়, তাদেরকে আল্লাহ তাআলা নবুয়তি দান করেছেন। ওগো নবীজি, আর যদি আপনার ছেলেদেরকে লম্বা হায়াত দেওয়া হয়, তাদের বয়স যদি চল্লিশ বছর পর্যন্ত উপনীত হয়ে যায়, ওগো নবীজি, তাদেরকে যদি নবুয়তি দেওয়া না হয়, তাহলে ইহুদিরা বলবে, দেখো আমাদের বনি ইসরাইলের নবীরাই হলো শ্রেষ্ঠ নবী। কারণ হলো আমাদের নবী নিজে নবী, ছেলেও নবী, নাতিও নবী, পতিও নবী, আপনাকে নিয়ে তারা সমালোচনা করবে। আর যদি আপনার ছেলেদেরকে নবুয়তি দেওয়া হয়, তাহলে আপনি যে আখিরি জামানার পয়গম্বর, আপনি যে শেষ নবী, ওগো নবীজি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠত্ব ঠিক থাকে না। এজন্য আপনার ছেলেদেরকে শৈশবে উঠাইয়া নিয়ে গেলেন, আপনাকে ছেলে দিয়ে দিয়েছেন যাতে তারা আপনাকে আটকুরা বলে গালি না দিতে পারে, নির্সং নির্বংশ বলে গালি না দিতে পারে, আপনার উপরে গালি না দিতে পারে। আর শৈশবে উঠাইয়া নিয়ে গেলেন, আপনি যে শেষ নবী, আপনি যে আখিরি জামানার পয়গম্বর, আপনার মর্যাদা, আপনার সম্মান ঠিক রাখার জন্য আপনার ছেলেদেরকে শৈশবে উঠাইয়া নিয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাউসার নামক নিয়ামত দান করেছেন, আপনি গ্রহণ করেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাউসার নামক নিয়ামত দান করেছেন, আপনি গ্রহণ করুন। এই কাউসারের ব্যাখ্যা আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে চল্লিশটা উল্লেখ করেছেন। কয়টা? এই চল্লিশটা অর্থ যদি বলতে চাই তাহলে তিন দিনের সময়ের প্রয়োজন, আপনাদেরও সময় নাই, আমারও বলার সময় নাই। এজন্য সংক্ষিপ্তভাবে কয়েকটা বলবো, ইনশাল্লাহ শুনবেন তো। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম, মানে আপনাকে আমি আল্লাহ নবুয়ত দান করলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করেছেন। কেমন নবুয়ত আর রিসালাত দান করেছেন? আগের দিনের নবীরা গোত্র বিশেষ ছিল, এলাকা ভিত্তিক ছিল, থানা ভিত্তিক ছিল, জেলা ভিত্তিক ছিল, বিভাগ পর্যায় ছিল, দেশ ভিত্তিক ছিল। কিন্তু আপনার আমার নবী কেমন নবী আল্লাহ তাআলা বানায়া প্রেরণ করেছেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কুরাইশ বংশের জন্য প্রেরণ করেন নাই, সৌদি আরবের জন্য প্রেরণ করেন নাই, ইরাকের জন্য প্রেরণ করেন নাই, শুধু সিরিয়ার জন্য প্রেরণ করেন নাই, শুধু লিবিয়ার জন্য প্রেরণ করেন নাই, শুধু আমেরিকার জন্য প্রেরণ করেন নাই, শুধু কুয়েতের জন্য প্রেরণ করেন নাই, শুধু তাতাকিস্তানের জন্য প্রেরণ করেন নাই, শুধু আফগানিস্তানের জন্য প্রেরণ করেন নাই। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন কোন জায়গার জন্য প্রেরণ করেছেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা জানায়া দিলেন, হাবিব আমার, আপনি দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, ও দুনিয়াবাসী, আমি তোমাদের সকলের কাছে নবী হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। আগের দিনের নবীদেরকে আল্লাহ তাআলা এলাকা ভিত্তিক প্রেরণ করেছেন, তারা যখন দুনিয়া থেকে চলে গেছে তাদের দায়িত্ব শেষ। কিন্তু আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এমন নবুয়ত আর রিসালাত নিয়ে এসেছিলেন। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুলের দিন ইসলাম এখন আছে, এই ধর্ম এখন আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা কেমন নবুয়ত আর রিসালাত দান করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইব্রাহিম খলিলুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইসমাইল জবিহুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। মুসা কালিমুল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। শুধু আপনার আমার নবী তেষট্টি বছর জিন্দেগিতে তেইশ বছর জিন্দেগির দ্বীনের দাওয়াত দিয়েছেন, এতে আল্লাহ তাআলা ওই দিনকে পরিপূর্ণ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম, মানে আপনাকে রূপ দান করলাম, প্রভাব দান করলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা কি পরিমাণ রূপ দান করলেন, প্রভাব দান করলেন। আহারে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই জায়গার মধ্যে বসে থাকতেন, রসুলের ডানে বামে সামনে পিছনে এক মাসের রাস্তা সম পরিমাণ। এর ভিতরে যদি কোনো বীর বাহাদুর আসত, বীর বিক্রম আসত, কোনো ফালোয়ান আসত, আল্লাহর নবীর ভয়ে তাদের অন্তরে ভূমিকম্প শুরু হয়ে যেত। ইন্না আতাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম, মানে আপনাকে উম্মতে কাসিরা দান করলাম, বেশি উম্মত দান করলাম, অধিক উম্মত দান করলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ বেশি উম্মত দান করেছেন। কি পরিমাণ উম্মত দান করেছেন? আল্লাহর নবী রহমাতুল্লিল একদিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, আজকে রজনীতে আমি স্বপ্নে দেখেছি আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা পয়গম্বর সমস্ত পয়গম্বর তাদের উম্মত সহ আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছে। তাকায়া দেখি কোন নবী পঞ্চাশ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী চল্লিশ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী তিরিশ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী বিশ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী দশ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী পাঁচ জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী দুই জন উম্মত নিয়ে এসেছে, কোন নবী একজন উম্মত নিয়ে এসেছে, কোন নবী শুধু নবী, কোন উম্মত নাই। হঠাৎ করে তাকায়া দেখি একজন পয়গম্বর লক্ষ লক্ষ উম্মত নিয়ে আসতেছে, এমনকি তাদের পদধূলিতে আসমান পর্যন্ত আলোকিত হয়ে গেছে, আসমান পর্যন্ত অন্ধকার হয়ে গেছে। আমি আল্লাহ তাআলাকে জিগাইলাম, এ রব্বে কারীম, ইনি কোন পয়গম্বর, এত উম্মত নিয়ে আসতেছে? আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, উনি হইল জলিলুল কদর বনি ইসরাইলের নবী মুসা পয়গম্বর। ইনি হইলেন মুসা পয়গম্বর, উনি ছয় লক্ষ উম্মত নিয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসতেছে। আল্লাহর নবী বলেন, হে রব্বে করিম, তাহলে মনে হয় কাল কিয়ামতের দিন আমার এত উম্মত হবে না, উনি মনে হয় উম্মত নিয়ে গৌরব অর্জন করবে, আমার মনে হয় অত উম্মত হবে না। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনি ডান দিকে মাথা ঘুরান। আমি ডান দিকে মাথা ঘুরায় দেখি শুধু মানুষ আর মানুষ। আল্লাহ বলেন, বাম দিকে মাথা ঘুরান। বাম দিকে মাথা ঘুরায় দেখি শুধু মানুষ আর মানুষ। সামনের দিকে তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ। মানুষের ভিড়ের কারণে সামনের আসমান দেখা যায় না, পিছনের দিকে তাকায় শুধু দেখি মানুষ আর মানুষ। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, আপনার উম্মত এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, অসংখ্য অগণিত উম্মতের নবী হবেন আপনি। সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কাউসার নামক দান করেছেন। অনেক ব্যাখ্যা, তবে আরেকটা ব্যাখ্যা বলে শেষ করে দেব। হুজুর আয়েশা পড়ছে, বিশেষ লম্বা করব না। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম, মানে আপনাকে মাকামে মাহমুদ দান করলাম। মাকামে মাহমুদের পরিচয় কি?
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আনাস, তুমি কি বলতে পারো মাকামে মাহমুদের পরিচয় কি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে মাকামে মাহমুদের পরিচয় কি। আল্লাহর নবী বলেন, ও আনাস, মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা জায়গা, এটা হলো প্রশংসা করার জায়গা। কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আমি নবীকে দান করেছে। এই মাকামে মাহমুদ কেমন জায়গা, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন খাসভাবে আল্লাহর নবীকে দান করেছেন। কিয়ামতের দিন এমন একটা সিচুয়েশন চলে আসবে, এমন একটা পরিস্থিতি চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা হাসরবাসীদেরকে লক্ষ্য করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মধ্যে একটা হুঙ্কার ছেড়ে দেবে, হে দুনিয়ার বাসী, আজকে বলো, ও হাসরবাসী, তোমরা আজকে বলো আজকের রাজত্ব কার হাতে? হাসরের ময়দান থেকে একটা আওয়াজ হবে না। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবেন, আজকের রাজত্ব আমি কঠোর মাওলার হাতে। হাসরের ময়দান একবারে চুপ হয়ে থাকবে, সমস্ত হাসরবাসী পেরেশান হয়ে যাবে। আহারে ওলি আব্দাল গৌস কত উলামায়ে কেরাম, এমনকি সমস্ত নবী পয়গম্বর সবাই কিন্তু একেবারে চুপ হয়ে থাকবে, কেউ আওয়াজ করবে না। এমন অবস্থায় হাসরবাসী পেরেশান হয়ে হযরত আদম আলাইহিস সালাতু সালামের কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবে, ও আদম পয়গম্বর, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আমরা বড় বড় বিপদের মধ্যে আছি, মুসিবতের মধ্যে আছি, আপনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন যেন বিচারটা তাড়াতাড়ি করে দেয়। আদম আলাইহিস সালাতু সালাম বলবেন, না না, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। কেন পারবেন না? আদম আলাইহিস সালাতু সালাম বলবে, আমার সেই কথা স্মরণ হয়ে গেছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাতু সালাম বলবে, আমার সেই কথা স্মরণ হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাকে আমার স্ত্রীকে বললেন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতের মধ্যে বসবাস করো, আরামায়েশে জীবন কাটাও, আরামায়েশে তোমরা খাওয়া দাওয়া করো, যেটাই ইচ্ছা তোমরা সেটাই যাও, তবে ওই যে গাছটা দেখা যায় গাছটার নিকটবর্তী কিন্তু হইবা না। আদম আলাইহিস সালাতু সালাম বলেন, আমি আল্লাহ তাআলার কথা রক্ষা করতে পারি নাই, জানি না আল্লাহ এই কঠিন মুসিবতে আমি আদমের সঙ্গে কি আচরণ করবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। অবশেষে সবাই চলে যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও সরকার দু আলম নবীর কাছে চলে যাও। হাসরবাসী অবশেষে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে চলে যাবে। যাওয়ার পরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা কিছু প্রশংসামূলক বাক্য শিখাইয়া দিবে। এই প্রশংসামূলক বাক্য বলিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা করবে আর কান্না করবে। আল্লাহ তাআলা বলবে, হাবিব আমার, আপনি চিন্তা করবেন না, হাসর ময়দানটা আপনি নবী কান্না করার জন্য বানাইনি, আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ কবুল করা হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম, মানে আপনাকে নবুয়ত দান করলাম। কাউসার মানে আপনাকে উম্মতে কাসিরা দান করলাম, কাউসার মানে আপনাকে বেশি উম্মত দান করলাম, কাউসার মানে আপনাকে মাকামে মাহমুদ দান করলাম। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে যে এই যে নিয়ামত দান করলাম, এই নিয়ামতের দুইটা শুকরিয়া আদায় করেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো আমি রবকে খুশি করার জন্য নামাজ পড়ুন, দুই নাম্বার হলো কোরবানি করুন, একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে দুইটা কাজ করার জন্য বলছেন। তিন নম্বর আয়াতে বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওগো নবীজি, আপনার দুশমন যারা, আপনার শত্রু যারা, তারাই হলো নির্বংশ, তারাই হলো আটকোরা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছিল, আস ইবনে ওয়াইল, আজকে আস ইবনে ওয়াইলের এই পৃথিবীতে নাম নাই, আবু জাহেলের নাম নাই, উতবা সাইবার নাম নাই, কিন্তু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের নাম আছে না নাই? এখনো আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে। এই জমিনের থেকে ইহুদি নাস্তাক বেঈমানরা কখনো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে মুছে দিতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, হুজুর চলে আসছে, এজন্য আমার বক্তব্য এখানের মধ্যে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।